ওং নমঃ শিবায়। চৌদ্দ, পনেরো ও ষোলোই মে দুই হাজার পঁচিশ তারিখের মীন রাশির দৈনিক রাশিফল, গ্রহের অবস্থান, বিচার, কর্ম, প্রেম, শুভ সময়, শুভ রং, শুভ সংখ্যা ও প্রতিকার নিচে দেওয়া হল। চোদ্দই মে দুই হাজার পঁচিশ বুধবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার সপ্তমভাবে অবস্থান করবে। বিচার, আজ আপনার দিনটি মিশ্র সম্ভাবনাময়। ব্যবসায়িক ক্ষেত্রে অংশীদারদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তবে আলোচনার মাধ্যমে তা সমাধান করা সম্ভব। কর্ম কর্মক্ষেত্রে আপনার উপর কাজের চাপ বাড়তে পারে। ধৈর্য ধরে কাজ করুন এবং সহকর্মীদের সাহায্য নিন। নতুন কোনো প্রকল্পে বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করুন। প্রেম প্রেমের ক্ষেত্রে সঙ্গীর সাথে কিছু মনোমালিন্য হতে পারে, তবে একে অপরের প্রতি সহানুভূতি দেখালে সম্পর্ক ভালো থাকবে। বিবাহিত জীবনে শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ সময় সকাল সকাল সাড়ে নটা থেকে সকাল এগারোটা। শুভ রং হালকা হলুদ। শুভ সংখ্যা সাত। উপায়, আজ ভগবান শিবকে সাদা চন্দন অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। পনেরোই মে দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার অষ্টমভাবে অবস্থান করবে। বিচার, আজ আপনার মন কিছুটা অস্থির থাকতে পারে। স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকুন এবং কোনো প্রকার ঝুঁকি নেওয়া উচিত নয়। অপ্রত্যাশিত কোনো ঘটনা ঘটতে পারে, তাই শান্ত থাকার চেষ্টা করুন। কর্ম কর্মক্ষেত্রে কিছু বাধা আসতে পারে। গোপন শত্রুদের থেকে সাবধান থাকুন। নিজের কাজের প্রতি মনোযোগ দিন এবং কোনো প্রকার গুজবে কান দেবেন না। প্রেম প্রেমের ক্ষেত্রে দিনটি খুব একটা অনুকূল নয়। সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবিলা করার চেষ্টা করুন। শুভ সময় দুপুর দুপুর বারোটা থেকে রাত দেড়টা। শুভ রং বেগুনি। শুভ সংখ্যা দুই। উপায়, আজ শিব মন্দিরে কালো তিল দান করুন এবং শিবের ধ্যান করুন। ষোলোই মে দুই হাজার পঁচিশ শুক্রবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার নবমভাবে অবস্থান করবে। বিচার, আজ আপনার ভাগ্য সহায় হতে পারে। আধ্যাত্মিক চিন্তাভাবনা বৃদ্ধি পাবে এবং ধর্মীয় স্থানে ভ্রমণের যোগ দেখা যাচ্ছে। পিতার সাথে সম্পর্ক ভালো থাকবে এবং তার কাছ থেকে মূল্যবান পরামর্শ পেতে পারেন। কর্ম কর্মক্ষেত্রে আপনার সুনাম বৃদ্ধি পাবে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সহযোগিতা পাবেন এবং নতুন কোনো দায়িত্ব পাওয়ার সম্ভাবনা আছে। যারা শিক্ষক বা পরামর্শ দেওয়ার পেশায় আছেন তাদের জন্য দিনটি বিশেষ শুভ। প্রেম প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ। সঙ্গীর সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। শুভ সময় বিকেল রাত তিনটে থেকে ভোর সাড়ে চারটে। শুভ রং সোনালি। শুভ সংখ্যা তিন। উপায়, আজ শিবলিঙ্গে বিল্বপত্র অর্পণ করুন এবং শিব চালিসা পাঠ করুন। ওং নমঃ শিবায়। আশা করি এই রাশিফল আপনার জন্য সহায়ক হবে।